কাঁকরোল ভাজা, পুরভরা কাঁকরোল, অনেক রেসিপি আমরা কাঁকরোলের জানি, কিন্তু আমি আজকে যে রেসিপিটা কাঁকরোলের তৈরি করব সেটা একেবারে নতুনত্ব। সঙ্গে থেকে দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি। রেসিপিটার জন্য আমি কাঁকরোলগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি, আর এর সাথে ঠিক এইভাবেই আমি কেটে নিয়েছি আলু আর পেঁয়াজ। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপিটার জন্য প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিলাম। তারপরে তার মধ্যে দিলাম কালো জিরে। এবারে দেব কুটে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দেবো লম্বা করে কুটে রাখা আলু। আলুর সাথে আমি এখনও কিন্তু কাঁকরোলগুলো ভাজবো। আমার কিন্তু কাঁকরোলগুলো এখনও সম্পূর্ণ ভাজা হয়নি। ভাজাটা যখন প্রায় এই পর্যায়ে চলে আসবে তখন আমি দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি আবার এটাকে কিছুক্ষণ ভাজবো, যাতে পেঁয়াজটা আলু আর কাঁকরোলের সাথে ভাজা হয়ে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দেবো লবণ, পরিমাণ বুঝে লবণ। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে দেব সামান্য হলুদ, লবণ তো আগেই দিয়েছি, আর দেব সামান্য মিষ্টি, একেবারে সামান্য। কিছুটা জল দিয়ে এগুলো সেদ্ধ করে নেব। জল দিতে হবে না, বেশি জল দিলাম না, যাতে কাঁকরোল আলুটা এমনি ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ হয়েই গেছে, যাতে সেদ্ধ হয় সেই পরিমাণ আমি জল দিলাম।
জলটা কমে এসছে, আর সেদ্ধ তো আগে হয়েই গেছিলো, ভাজতে গিয়ে সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি দেবো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট। এই রেসিপিটা মাখা মাখা, গা মাখা মাখা হবে, সুতরাং আর আমি জল দেব না। যতটুকু জল আছে ততটুকু জল আমি সর্ষে বাটাটা দিয়ে, সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে আমি এটাকে শুকনো করে নেব। দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবার আমি এটা একটু শুকাতে দেবো। পুরো গা মাখা মাখা হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে, অর্থাৎ আমার রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি। তাহলে শেখাতে পারলাম নতুন একটা কাঁকরোলের রেসিপি। সম্পূর্ণ একটা অন্য ধরনের কাঁকরোলের রেসিপি শেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।